আসলে আমরা ধন্য আর এস এন্টারপ্রাইজের জন্য। সম্মানিত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। RS enterprise, RS enterprise, RS এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।
RS এন্টারপ্রাইজে এখন থেকে পাচ্ছেন ডিশের মালামাল ও ওয়াইফাই রাউটার, অনু অপটিক্যাল ফাইবার তার সহ ইন্টারনেটের সকল প্রকার যাবতীয় সব মালামাল।
হ্যাঁ, সম্মানিত প্রিয় এলাকাবাসী, RS এন্টারপ্রাইজে এখন থেকে পাওয়া যাচ্ছে ডিশের মালামাল ও ওয়াইফাইয়ের রাউটার, অনু অপটিক্যাল ফাইবার তার সহ ইন্টারনেটের সকল প্রকার যাবতীয় মালামাল। আরে বাহ, তাহলে আর তো দূরে যেতে হবে না, এখন আসুন আমাদের ওই যেই RS এন্টারপ্রাইজে, RS এন্টারপ্রাইজে।
এই যে ভাই, এই যে বন্ধু, আপনার বাসা বাড়ি, অফিস, ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তার জন্য আপনি কি সিসি ক্যামেরা লাগাতে চান? আমাদের RS এন্টারপ্রাইজে সিসি ক্যামেরাও পাওয়া যায় ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সিসি ক্যামেরা লাগানো হয়।
RS এন্টারপ্রাইজে আরও রয়েছে নষ্ট এলইডি টিভি সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা ঠিক করা হয়।
তাহলে আর দেরি কেন? সবই যখন RS এন্টারপ্রাইজে পাওয়া যাচ্ছে, তাহলে চলে আসুন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা পুলিশ লাইন ও চল্লিশা বাজার, Pirojpur. Mobile number 01715244114।
অথবা 01715730367।
এই যে ভাই, এই যে বোন, প্রিয় এলাকাবাসী, আপনি কি ইন্টারনেটের সকল প্রকার মালামাল কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আর দূর দূরান্ত দূরে কোথাও নয়, এখন আপনার প্রিয় এলাকায় ওই যেই RS এন্টারপ্রাইজে এখন থেকে পাচ্ছেন ডিশের মালামাল ও ওয়াইফাই রাউটার, অনু অপটিক্যাল ফাইবার তার সহ ইন্টারনেটের সকল প্রকার যাবতীয় মালামাল। এছাড়াও সিসি ক্যামেরা পাওয়া যায়।
হ্যাঁ, প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, RS এন্টারপ্রাইজে এখন থেকে ডিশ লাইনের সকল প্রকার মালামাল ও ওয়াইফাইয়ের মালামাল পাওয়া যাচ্ছে, যেমন রাউটার, অনু অপটিক্যাল ফাইবার তার সহ ইন্টারনেটের সকল প্রকার যাবতীয় সব মালামাল পাওয়া যাচ্ছে আমাদের RS এন্টারপ্রাইজে। এছাড়াও আপনার অফিস, ব্যবসা প্রতিষ্ঠান, বাসাবাড়ির নিরাপত্তার জন্য সিসি ক্যামেরাও আছে, যা অভিজ্ঞ মেকার দ্বারা সিসি ক্যামেরা লাগানো হয়।
আর আরেকটি কথা, এই যে ভাই, এই যে বোন, মনে রাখবেন, আপনার বাসা বাড়ি থেকে আপনার শখের এলইডি টিভিটা নষ্ট হয়ে পড়ে আছে, নিয়ে আসুন আমাদের RS এন্টারপ্রাইজে। আপনার এলইডি টিভি সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা অত্যন্ত যত্ন সহকারে মেরামত করে দেওয়া হয়।
তাহলে আর দেরি কেন? চলে আসুন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা RS enterprise, যার স্থান পুলিশ লাইন ও চলিশা বাজার, পিরোজপুর।